গভীর রাতে দোকানের শাটার গেট কেটে দুঃসাহসিক ডাকাতির ঘটনা অগ্রদ্বীপ রেল স্টেশন বাজারে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। সোমবার গভীর রাতে অগ্রদ্বীপ রেল স্টেশন বাজারে এক সোনার দোকানের শাটার গেট কেটে এই ডাকাতি করেছে জনা পাঁচেক দুষ্কৃতী। দোকানে ঢুকে সমস্ত জিনিস চুরি করে দোকানের ভিতরে সিসিটিভি ক্যামেরায় মুখ ঘুরিয়ে দিয়ে সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে পালায় দুষ্কৃতীরা। দোকান থেকে প্রায় দুশো গ্রাম সোনা, ছ কেজি রূপো ও নগদ ষাট থেকে সত্তর হাজার টাকা চুরি গেছে বলে দাবি করেছেন দোকান মালিক। তিনি বলেন,
ওই সকালে দোকান খুলে এসে দেখছি দোকানে শাটার কাটা, আর দোকানের ভেতরে সিন্দুক কেটে বা দোকানে মালপত্র যা ছিল সব বার করে নিয়ে চলে গেছে।
কখন দেখলেন আপনি?
ওই তো সকাল নটার সময় দোকান খুলতে নটার সময় ধরুন নটার সময় নটায়
কি কি গিয়েছে,
দোকানে ধরুন সোনার দোকানে সোনা রুপো ওইসবই গেছে। বেশি
কতটা পরিমাণ মতন কিছু আইডিয়া?
আইডিয়া আনুমানিক সব তো অর্ডারি কাজ বেশি, অর্ডারি ধরো যখন সব মোটামুটি দুশো গ্রাম সোনার মাল ছিল আমার।
অভিযোগ করেছেন থানায়?
এসছিলো প্রশাসনের সবাই এসেছিলো, কাটোয়া থেকে এসেছিলো, ওনারা এসেছেন, দেখে গেছেন, আশ্বাস দিয়ে গেছেন যে দেখছি।
কি নাম আপনার?
আমার নাম উৎপল ঘোষ।
ঘটনাস্থল থেকে কিছুটা দূরেই চুরি যাওয়া জিনিস ভাগাভাগি করেছে দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় বেশ কয়েকদিন ধরেই এলাকায় কিছু অপরিচিত ব্যক্তিদের ঘোরাঘুরি করতে দেখা যায়। অনুমান করা হচ্ছে এই অপরিচিত ব্যক্তিরাই এই চুরির সাথে যুক্ত।
যেখানে কিছু জিনিসপত্র এখান থেকে মোটামুটি আপনার এক দেড় কিলোমিটার ডিস্টেন্স একটা পানের বরজ টাইপের বাগান টাইপের আছে। তো ওখানে যে সোনার দোকানে যে কাগজপত্র যেগুলো হয় বা পাথর যেগুলো আছে, কিছু পাথর ছিল, অনেকগুলো পাথর ছিল, সেগুলো ওখানে পাওয়া গিয়েছে। দু তিন জায়গায় এরকম ভাগাভাগি ব্যাপারটা যেরকম হওয়ার ব্যাপারটা হয় সেরকম হয়েছে। ওইখান থেকে পুলিশ গিয়েছিলো, ওগুলো নিয়ে এসছে। তারপরে পুলিশ আরও দু তিনবার গিয়েছিলো ওখানে দেখা মানে দেখাশোনা করে এসছে জায়গাটা আর কি।
স্থানীয় এক ব্যক্তি বলেন, সোনার দোকানের উল্টো দিকেই রয়েছে এক মুদিখানা দোকান, সেখানেই তার বাসস্থান। তিনি বলেন, আমরা এই উল্টো দিকেই থাকি, কিন্তু কিছুই জানতে পারিনি।
সকালে ও যখন দোকান খুলতে এসছে, তারপর দোকান টোকান খুলে যখন ও চিৎকার করে উঠেছে, তারপরে আমরা জানতে পারলাম যে ওর ঘরে এই জিনিস হয়েছে। তার আগে পর্যন্ত কেউ কিছু জানে না।
কি জানতে পারলেন?
ওই দোকানে ডাকাতি হয়ে গেছে, জিনিসপত্র আরএমচেস্ট কেটে নিয়ে সব চলে গেছে।
কখন ঘটেছে বলে মনে করছেন, জানতে পারলেন?
রাত্রের দিকে হয়েছে।
আপনাদের এখানে কি বাজারের কোনো সিকিউরিটি গার্ড বা কিছু থাকে রাতে দিকে?
সিভিক থাকে, তা সিভিক ছিল বলছে, তা তারাও কোনো কিছু জানতে পারেনি।
বলছি আপনার কি দোকান?
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
অগ্রদ্বীপ ব্যবসায়ী সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সুকান্ত দেওয়ান বলেন, আশেপাশের সমস্ত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে করছে কাটোয়া থানার পুলিশ। ঘটনাস্থলে এসে বাহাত্তর ঘন্টার মধ্যে অভিযুক্তদের পাকড়াও করার আশ্বাস দিয়েছেন কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি।
ঘটনা বলতে আমরা তো রাত্রি দোকানদারি করে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত মার্কেটে থেকে আমরা বাড়ি গেছি। বাড়ি থেকে আসার পর সকালবেলা আমাদের কাছে ফোন আসে যে আমাদের যে কালীমাতা জুয়েলার্স ওখানে ভয়াবহ ডাকাতি হয়েছে। তারপর ছুটে এসে দেখি প্রচুর মানুষ এখানে, যে দেখি ক্লাবসের গেট কেটে ভেতরে সমস্ত কিছু যে সিসিটিভি ছিল তার হার্ড ডিস্ক নিয়ে সমস্ত সিসি ক্যামেরা উলট পালট করে দিয়ে, এবং বড় সিন্দুক ছিল সেই সিন্দুকটাকে কেটে সিন্দুকের ভেতরে অন্য মানুষের অনেক জিনিসপত্র ছিল, নতুন জিনিসপত্র ছিল, যা ছিল দোকানদারের যেটা স্টেটমেন্ট যা ছিল, এবং আমরা এসে যা দেখলাম টোটালটাই সবটাই নিয়ে চলে গেছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এটা ভয়াবহ ডাকাতি। হয়তো আমরা বলে থাকি ডাকাতিটা সম্মুখে সবার সম্মুখে হয়, কিন্তু এটা চুরি নয়, এটা ডাকাতি।
পুলিশকে তদন্ত শুরু করে?
হ্যাঁ, পুলিশ তদন্ত শুরু করেছে, মানে আমাদের লোকাল পুলিশ কিছুক্ষণ পরে এসছে, কিন্তু আমাদের কাটোয়া থানার আইসি সাহেব খুব মানে এটাকে গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে উনি বাহাত্তর ঘন্টা আমাদের কাছে বলেছেন, টাইমও দিয়েছেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে এক্সপ্রেস উনি যারা এর মধ্যে যুক্ত আছেন তাদেরকে উনি তুলবেন। এবং বিভিন্ন ধরনের সিসিটিভি ফুটেজ, আমাদের বাজারেরও কিছু লোকের সিসি ফুটেজ ছিল এবং ওনাদেরও কিছু সিসি ফুটেজ আছে, ওনারা জোগাড় করে ওনারা মানে প্রশাসন প্রচণ্ড প্রচণ্ডভাবে তৎপরতাভাবে এটা নিজেদের নিয়েছে।
এরকম ঘটনা কি আগে ঘটেছে কোনোদিনও?
লাইফে জীবনে আমি ব্যবসা করছি তিরিশ বছর বয়সে এই মার্কেটে, তো এরকম চুরি আমি জীবনে দেখিনি। এই মানে রাত্রি একটা দশ পনেরো সময় রাতে সিভিক পুলিশ ডিউটি থাকা সত্ত্বেও এরকম চুরি আমি জীবনে দেখিনি।
কি চাইছেন?
আমরা চাইছি যে বাজারটা যেন আগামী দিনে সুরক্ষিত থাকুক এবং এইখানে যারা এই ক্রাইমটা করেছে তাদের যথাযথ শাস্তি করে, এবং যে মালগুলো এখান থেকে যে মেটেরিয়ালসগুলো এখান থেকে চুরি খোয়া গেছে দোকানদার যেন সেই জিনিসপত্র তার পুরোটাই ফিরে পায়, এটাই শুধু মন থেকে চাইছি না, আমরা প্রত্যেকেই চাইছি, প্রত্যেক ব্যবসাদার এটাই চাইছি যে একটা পরিবার শেষ হয়ে যাবে।
এখন হারিয়ে যাওয়া জিনিস যাতে পুনরুদ্ধার করা যায় সেই দিকেই তাকিয়ে রয়েছেন দোকান মালিক। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।